আসসালামু আলাইকুম <clears throat> my dear lovely audience, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে একটা বিষয় নিয়ে অনেক দিন ধরে ভাবতেছি, কিছু কথা বলবো বলবো কিন্তু বলে উঠতে পারতেছি না। তো আজকে কথাগুলো বলেই ফেলি। কথাগুলো হচ্ছে স্টার সেন্টারদেরকে নিয়ে। যারা স্টার সেন্টারকারী আছেন তাদেরকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এই ডায়লগটা সবাই দেয়, ঠিক আছে? যে স্টার সেন্টারদেরকে ভালোবাসা দিন, তাদের কাছ থেকে ভালোবাসা পাবেন অবশ্যই ইনশাল্লাহ। এই ডায়লগটা সবাই দেয়, কিন্তু আসলে দেখেন আমি মনে করি এই ডায়লগটা পুরোপুরি মিথ্যা। কেন মিথ্যা? কারণ তার চাক্ষুষ প্রমাণ আমি নিজে। আমি রাসেল হোসেন, আমি সবসময় স্টার সেন্টারদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিই। আমার ফলোয়ার মাত্র মাত্র তিন হাজার তিন হাজার ফলোয়ার। আমি প্রচুর স্টার সেন্টারদের সাথে ভালো সুসম্পর্ক আছে, তাদেরকে রেগুলার লাইক কমেন্ট করি। এমন কোনো পোস্ট নাই যে তার কমেন্ট করি না, লাইক করি না, এমনকি লাইভে গেলে শেয়ার করি, মানে খুব ভালো পরিমাণ তাকে আমি ভালোবাসা দিই। কিন্তু তার কাছ থেকে আজ পর্যন্ত আমি একটা স্টারও পাইনি, একটা। তাই বলে আমি দুঃখ প্রকাশ করি না যে কেন আমাকে দিল না, আমি এত ভালোবাসা দিই, এরকম আমি কিছু বলি না। আমি কেন বলি না? কারণ তার আমাকে প্রয়োজন মনে করে না সে ভালোবাসা দেওয়ার। কেন প্রয়োজন মনে করে না? কারণ আমি ছোট, আমি ছোট ইউজার, তাই। সুতরাং এটাই বুঝাইতে চাইছি আমরা যে স্টার, আমি বুঝাইতে চাইছি এটা যে স্টার সেন্টাররা কাদেরকে ভালোবাসা দেয়। অবশ্যই স্টার সেন্টাররা বড় বড় সেলিব্রিটিদেরকে ভালোবাসা দেয়, যাদের ফ্যান ফলোয়ার একশো কে প্লাস, মানে এক লক্ষ প্লাস। স্টার সেন্টারদের নজরটাই থাকে তাদের উপরে, এটাই বাস্তব। আপনারা কেউ যদি আমার কথা মানেন মানেন, না মানলে না মানেন, তাতে আমার কিচ্ছু আসে যায় না, এটাই বাস্তব কথা। স্টার সেন্টারদের নজর হচ্ছে যারা একশো কে প্লাস, মানে এক লক্ষ প্লাস ফ্যান ফলোয়ার যাদের আছে, শুধু তাদের আইডির দিকেই এদের নজর থাকে স্টার সেন্টারদের। বাকি যারা আছে, ছোট ইউজার যারা আছে, তাদের দিকে স্টার সেন্টারদের নজর নাই বললেই চলে, পড়ে না, পড়বে না কখনো। সুতরাং আমি নতুনদেরকে বলবো, আপনারা আমার মতো যারা নতুন আছেন, আপনারা অবশ্যই স্টার সেন্টারদের পিছনে না ঘুরে ফলোয়ারের পিছনে ঘুরেন এবং আপনার পেজটাকে, আপনার আইডিটাকে বড় করার পিছনে ঘুরেন। আপনার আইডি যত বড় হবে তাড়াতাড়ি, যত ফ্যান ফলোয়ার হবে তাড়াতাড়ি বেশি, তত স্টার সেন্টাররা আপনার আইডিতে ভিড়বে, আপনার আইডিতে ভালোবাসা দিবে, ফুলের ভালোবাসা দিবে। এটাই বাস্তব, এটাই সত্য কথা, ঠিক আছে? এটা আপনি মানেন আর না মানেন, এটাই সত্য কথা। মানবেন না কেন? সত্য কথা তো মানতেই হবে, ঠিক আছে না? কারণ স্টার সেন্টারকারী যারা আছে তারা এরকম বড় বড় সেলিব্রিটিদেরকেই ভালোবাসা দেয়, এটা প্রমাণিত, এটার প্রমাণ আমি পাইছি। তাই আমি আপনাদেরকে বলছি যে এটা সত্য কথা। সুতরাং আমি যেরকম বলছি, যারা আপনারা আমার মতো আছেন অবশ্যই এই কথাগুলো মানেন, দেখবেন ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।